আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম স্বপ্নের প্লট নিয়ে। জৈনাবাজার থেকে দুই কিলো পূর্ব পাশে উদয়খালি গ্রাম। হ্যাঁ, উদয়খালি মোড়ের সাথেই একদম এই রাস্তা নিয়ে, একদম রাস্তা নিয়ে এই হলো রাস্তা, জৈনাবাজারের রাস্তা। ঢাকা ময়মনসিংহ রোড হইতে দুই কিলো পূর্ব পাশে, দুই কিলো পূর্ব পাশে একদম স্কোয়ার জায়গা, যেটা দেখে এখানে আছে আপনার সাত গুন্ডা, কেউ বলে সাত কাঠা, আবার যদি কেউ বলে যে আর একটু বেশি প্রয়োজন এক বিঘা দেওয়া যাবে। এই যে দেখেন পেয়ারা বাগান, হ্যাঁ এটা একই দাগ একই জায়গা, তাহলে আমরা পেয়ারা বাগান সহ এখানে এক বিঘা আছে আমরা দিতে পারবো। এই দেখেন, এই একদম রাস্তা নিয়ে। তারপরে আরেকটা জিনিস বলে রাখি, যেটা হলো আপনার পঞ্চাশ গজ পূর্ব পাশে হলো একমি কোম্পানি, তার মধ্যে মার্বেল ফ্যাক্টরি। আর ওই যে আপনাদের বলছিলাম একশো গজ পশ্চিম পাশে হলো চায়না ফ্যাক্টরি, যেটা রানিং হয়ে গেছে। এখানে রুম করার সাথে সাথে ভাড়া, দাম একদমই কম, আপনার ছয় লাখ টাকা গুন্ডা, কেউ বলে কাটা। হ্যাঁ, আপনারা নিতে পারেন। এই দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর, পেয়ারা বাগান। এটা উদয়খালি মোড়ের সাথেই। হ্যাঁ, এই দেখেন একদম রাস্তা নিয়ে একদম সুন্দর। এটা হলো উদয়খালি, এই জায়গাটা নিতে পারেন। এই দেখেন, এই এই হলো যেন উদয়খালি মোড়, মোড়ের সাথে জৈনাবাজার থেকে দুই কিলো পূর্ব পাশে উদয়খালি মোড়, শ্রীপুর গাজীপুর।